আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাবো মাটি পরীক্ষা কিভাবে করবেন, মাটি পরীক্ষা কি কেন করা হয় এবং মাটি পরীক্ষা করতে কত টাকা লাগে, কততলা বিল্ডিংয়ে আপনি মাটি পরীক্ষা করবেন সে বিষয়টা আজকে আপনারা সম্পূর্ণভাবে দেখে নেবেন। আজকের আমাদের মাটি পরীক্ষার কাজ চলতেছে নসিপুর, দাউদকান্দি, কুমিল্লা। এখানে দুই ইউনিটের চারতলা একটি বিল্ডিংয়ের কাজ হবে। তো অনেকেরই প্রশ্ন থাকে কেন মাটি পরীক্ষা করা হয়, কিভাবে করব আমরা, এরকম অনেক প্রশ্নের সম্মুখীন আমরা হই এবং মাটি পরীক্ষার প্রসেস কী সে বিষয়টা অনেকের জানা নেই। তা আমরা মূলত কনসালটেন্ট ফার্ম আন্ডারে আমরা মাটি পরীক্ষা করি। অনেকেই লোকাল এরিয়াতে কাজ করেন কম রেটে বা কম দাম বলেন। আসলে আমাদের এখানে মাটি পরীক্ষা করার সময় একজন ইঞ্জিনিয়ার অনবরত এখানে দেখাশোনা করে। সে কারণে আপনারা যদি মাটি পরীক্ষা কাজ করেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সেই বিষয়টা বা আপনাদের কাজটা আমরা করে দিতে পারবো। তো মাটি পরীক্ষা মূলত হচ্ছে মাটির বার্বন ক্ষমতা বা মাটির অবস্থা জানার জন্য করা হয় এবং প্রতি এক কাঠায় বা সাতশো বিশ স্কোয়ার ফিটে একটা বোরিং করা হয়ে থাকে। মাটি পরীক্ষা আপনার যে কোনো স্টোরেজ বা যে কোনো তালার জন্য, একতলা, দুইতলা, পাঁচতলা, দশতলা, যে কোনো তালার জন্যই করতে পারেন। এটা অনেক লাভজনক এবং মাটি পরীক্ষার কারণে বিল্ডিংয়ের ডিজাইন খরচ কম, মানে খরচ কম হয়। অর্থাৎ আপনি ফাউন্ডেশন করার ক্ষেত্রে বা ফাউন্ডেশন দেওয়ার ক্ষেত্রে ইঞ্জিনিয়ার মাটির অবস্থা জেনে আপনাকে সঠিকভাবে কাজটা করে দিতে পারবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন বোরিং হচ্ছে এবং প্রথমে সিস্টেম হচ্ছে আপনার বোরিং করা হয় এবং বোরিং করার পরে যে পাইপটা দিয়ে করা হয় বা কাটার দিয়ে মাটি কাটা হয় সেটা তুলে ফেলে সেখানে মাটির স্যাম্পল নেওয়ার জন্য স্যাম্পলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন একটু পরে সেখান থেকে মাটিটা নিয়ে আসা হয় এবং সেই মাটিটাকে আলাদা প্যাক করে কত ফিটে সেই মাটিটা পাওয়া গেছে সেই মাটিটা রেখে দিয়ে সেটাকে ল্যাবে পাঠানো হয় এবং ল্যাব টেস্ট আকারে বই আকারে বের হয়ে আসে। তবে আপনারা অনেক সময় দেখে থাকবেন ছয় ইঞ্চি পরপর দাগ দেওয়া হয় এবং প্রথম ছয় ইঞ্চির হিসাব কাউন্ট করা হয় না, কারণ প্রথম ছয় ইঞ্চি লেয়ারটা নরম থাকে, সে কারণে পরের ছয় ইঞ্চি ছয় ইঞ্চি বারো ইঞ্চি লেয়ার নেওয়া হয়। তো আপনারা দেখতে পেলেন মাত্র আমাদের একটা স্যাম্পল তোলা হয়েছে। তো অনেক লং প্রসেস ভিডিও হয়ে যাবে বিধায় আমরা এখানে শর্ট করে দিয়েছি। অর্থাৎ এখানে যতটুকু নিচের দিকে যাওয়া হয়েছে সেই বিষয়টাকে নিচে আবার স্যাম্পল পাইপ নিয়ে, অর্থাৎ এই পাইপটা উঠায় আর একটা স্যাম্পল পাইপ দিয়ে নিচ থেকে এখানে যে আপনারা দেখতে পেলেন প্রথমে যে বাড়িগুলো আওয়াজ শুনতে পেলেন সেই বাড়িটাই হচ্ছে এখানে কতটুকু বাড়ি দেওয়া হয় বা প্রতি প্রতি ছয় ইঞ্চি পরপর কয়টা বাড়ি লাগতেছে সেই বিষয়টার উপর ডিপেন্ড করে কিন্তু এখানে অনেক কিছু নির্ভর করবে। তো আপনারা যারা মাটি পরীক্ষা করবেন করতে কত টাকা খরচ হয়, মাটি পরীক্ষায় নর্মালি চার থেকে পাঁচ হাজার টাকা, আট হাজার, দশ হাজার টাকা হয়ে থাকে।
সেটা মাটির বা কাজের উপর ভিত্তি করে হয়ে থাকে। এরকম হয়ে থাকে প্রতিদিন একটা বোরিং করতে হয় নব্বই ফিট একশো ফিট, সেক্ষেত্রে আট হাজার নয় হাজারও হয়ে থাকে এবং নর্মাল বোরিংগুলো তিন থেকে চার হাজার টাকারও ভিতরেও করা যায়। তো আপনারা যারা কাজ করবেন তারা চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আমরা সারা বাংলাদেশে drawing ডিজাইন সহ বাড়ি নির্মাণ সংক্রান্ত সকল কাজ আমরা করে থাকি। প্রিভিয়াস আমরা চেষ্টা করি আপনাদেরকে সঠিক বিষয়টা সঠিক বিষয়টা জানানোর জন্য। তো আরও বিস্তারিত জানতে চাইলে কমেন্টসে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব পরবর্তী সময়ে আরও বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু।